আল্লাহর কোনো বান্দা যদি কোনো গুনাহ, ইমানদার নাফরমান যদি লাগাতার গুনাহ চলতে থাকে, একটা গুনাহ টানা করতে থাকে, তো আল্লাহ তারে তিনটা সাংঘাতিক শাস্তি দেয়। কথা বুঝছেননি আমার? মানে এক তো হলো আমার গুনাহ হয়ে গেছে, আমি ছেড়ে দিছি, আবার সাথে সাথে ভুল হয়ে গেছে। আর একটা হলো গুনাই আমার জিন্দিগি, আমি গুনাহটাকে, আল্লাহর এই নাফরমানিটাকে আমার জীবনের সাথে মিশাই ফেলছি, এটাই আমার ধারাবাহিক। দশ বছর, পাঁচ বছর, বিশ বছর, ছয় মাস আমি একই রকম নাফরমানি করছি। এই এরকম যদি করো হয়, আল্লাহ যখন অসন্তুষ্ট হয়, ভাই ছেলেরা তোমরাও শোনো, আল্লাহ তখন তাকে তিনটা সাংঘাতিক শাস্তি দেয়। কি কি? এক নাম্বার, আদাল্লাহুল্লাহ, আল্লাহ তখন নিজে নারাজ হয়ে আল্লাহই তাকে পথভ্রষ্ট গোমরা করে দেয়। যা ঠিক আছে বান্দা, আজ ছয় মাস আমাকে মনে পড়ল না, আজ ছয় বছর আমাকে মনে পড়ল না, আজ বিশ বছর এক টানা এই গুনাহ করছ, ছাড়তে পারলা না, ঠিক আছে, লম্বা সময়, আজকে আমি সিদ্ধান্ত নিলাম তুমি বান্দা আদাল্লাহুল্লাহ, আমি তোমাকে গুমরা করে দিলাম, জান্নাতের রাস্তা থেকে সরায় দিলাম, যা না ফরমান, এবার তুই যেদিকে মন চায় যা। এটা আল্লাহ করে। দুই, ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, কোরআনের আয়াত। আল্লাহ বলে দুই নম্বর শাস্তি দেই, গুনাহ যখন লম্বা হয়, নাফরমানি যখন দীর্ঘদিন হয়ে যায়, আমি আল্লাহ নারাজ হয়ে একদিন কান এবং অন্তর এই দুইটার মধ্যে মোহর মেরে দিই। ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, কানে এবং অন্তরে আল্লাহ বলেন আমি মোহর মেরে দিই। অর্থাৎ তখন আর এই কান হকের কোনো কথা, আখেরাতের কোনো কথা শুনে না।